ভেন্ডি দেখেই অনেকের মুখটা যেন কেমন হয়ে গেল, মনে মনে ভাবছেন যে ভেন্ডি আবার মোবাইলে রেসিপি করে ছাড়ছে, হ্যাঁ কী যেন এক আবার খাবার। কিন্তু আজকে একটা ভেন্ডির নতুন রেসিপি বানালাম, খুবই সিম্পল সহজ। তিনশো গ্রাম ভেন্ডি নিয়ে চটপট তেলে, ছাঁকা তেলে ভেজে নিয়েছি, দেখছেন কেমন ভেজে নিয়েছি। আর দুটো দুইখান পেঁয়াজ নিয়েছি, একটা নিয়ে মোটা মোটা করে কেটে নিয়েছি, সেটাকে তেলে ভেজে নিয়েছি। হাফ ভাজাই হয়েছে, পুরো ব্রাউন করিনি। কিন্তু আর একটা পেঁয়াজ নিয়েছি, সেটাকে কুচি কুচি করে নিয়েছি। আর একটু কড়ায় কালো জিরে দিয়ে সেইটাকে ছেড়ে দিলাম চটপট, দিয়ে সুন্দর করে ভেজে নিলাম। ভাজাটা এমনভাবে ব্রাউন করবেন, এই ভাজাটা কিন্তু ব্রাউন না করলে তরকারির সাথে মিশবে না। খুব সুন্দর ভালো করে ভাজা হবে। আপনি রুটি ভাত দিয়ে এই তরকারিটা আরামসে খেতে পারবেন। ঘরের অনেক রকম মশলা থাকে, কিন্তু বেশি মশলা লাগবে না, সিম্পল মশলা, আদা রসুন পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা, এই সিম্পল মশলা। একটা সিক্রেট মশলা আছে, সেটা আপনারা দেখতেই পাবেন। তো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দেওয়ার পর একটু রসুন বাটা চটপট দিয়ে মশলাটা কষিয়ে নেবো। নিয়ে টমেটো দিয়ে আদা দিয়ে ভালো করে সুন্দর করে একটা মশলা তৈরি করব। এখানে আমরা বিভিন্ন জিনিস অ্যাড করতে পারি, কিন্তু বাড়িতে সবসময় সব থাকে না। যেমন কাজু পোস্ত একটু বেটে দিলে এর স্বাদ আরও ডবল হয়ে যাবে, কিন্তু অতটা মশলা সবসময় আমাদের বাড়িতে থাকে না। তাই একটু নুন দিয়ে মশলাটা করলাম, একটু হলুদ লঙ্কা দেবো, লঙ্কাটা যে যেমন খাবেন। খুব বেশি ঝাল রাতের খাবারে রুটি দিয়ে বা ভাত দিয়ে খাবেন, খুব বেশি ঝালের পছন্দ হয় না। যদি ঝাল খেতে চান দিতে পারেন, অসুবিধা নেই। তো আমরা এখানে একটা সিক্রেট মশলা দিয়েছি, সেটা গরম মশলা নয় বা জিরে গুঁড়োও নয়, সেটা হচ্ছে একটা ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিয়ে অনেকে ভাবছেন ম্যাগি মশলা আবার ভেন্ডির তরকারিতে দেবো, এটাই হচ্ছে সিক্রেট মশলা। ম্যাগি মশলা, গরম মশলা, জিরে গুঁড়ো, বিভিন্ন মশলাকেও চেপে দিবে। মশলা, ম্যাগি মশলার মধ্যে একটা অসাধারণ স্বাদ আছে। তো ম্যাগি মশলাটা আপনারা বাচ্চাদের যে ম্যাগি আসে তার প্যাকেট থেকেও যে ম্যাগি মশলা পান সেটাও নিয়ে দিতে পারেন, বা বাজারে কিনেও একটা ম্যাগি মশলা দিতে পারেন। দেখছেন মশলা হয়ে গিয়েছে, ভেন্ডিটা দিয়ে একটু নাড়াচাড়া করে অল্প একটু জল দিয়ে দিলাম। সুন্দর এটা মাখা চাখা হবে, খুব বেশি জল হবে না। আর এখানে কোনো দেখবেন ভেন্ডির মধ্যে যে হরহরে ভাবটা থাকে এটাও থাকবে না। আর খেতে এত দুর্দান্ত, মাংস পাশে পড়ে থাকবে, ভেন্ডি দিয়েই আপনি সব ভাত খেয়ে নেবেন। এ দেখছেন ম্যাগি মশলা, ম্যাগি মশলা দিয়ে দিলাম। আমাদের প্রায় খাবার রেডি হয়ে এসেছে, দেখছেন খুবই সুন্দর খেতে। কিন্তু আমি তো রাত্রে রুটিতে খেয়ে মন ভুলেই গেছে, ও এত সুন্দর হয়েছে, লাজবাব। দেখছেন তো, হ্যাঁ মুখে লেগে থাকবে। আপনারা দেখছেন Chef Sanjib এর রান্নাঘর থেকে সিম্পল সহজ ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানানো ছোট্ট ছোট্ট রেসিপি। আপনারা একবার চাইলে চেষ্টা করে দেখতে পারেন। রাতে রুটি দিয়ে খান, গরম ভাত দিয়ে খান, ওহ দুর্দান্ত। Thank you.